অনেকদিন দশ বছর আগে দেখেছে, ভুলে গেছিল সব। বলছে ইভিএম এর তোর এক নম্বরে টিএমসি ছিল। বললো এক তোমার চাচা তুমি ভোট দিতে জানো, কত ভালো মানুষ, ও চাচার উপকার করতে এসছে, বুঝতে পেরেছেন? এরকম উপকার করতে আসবে চাচা চাচির, মা মাসি জ্যাঠার উপকার করতে আসবে। এসে বলছে চাচা তুমি জানো ইভিএম ভোট দিতে? বলছে না বাবা জানিনি। ও ডেমো নিয়ে যে বলছে প্রথমে এক নম্বর সুইচটা টিপে অন করবে, তারপরে যাকে পছন্দ তুমি ভোট দেবে। বুঝতে পেরেছেন? ওই ঘটনাচক্রে এক নম্বরে ছিল এআইটিসির প্রার্থী। তো আপনাদের এখন কিন্তু এসব করতে পারে, এদের বিশ্বাস আমি একটুও করি না ভাই। এই ধরনের করতে পারে। হিন্দু এলাকায় গিয়ে ওই কি ধর্মগ্রন্থ গীতা মাথায় তুলে দিয়ে বলবে বলো ভোট দিতে হবে। মুসলিম এলাকায় গিয়ে কোরআন শরীফ ভয় দেখিয়ে কোরআন শরীফ মাথায় তুলে বলবে বলো ভোট দেবে। এই ধরনের কিন্তু শপথ করতে পারে। এগুলো মাথায় রাখবেন। এটা আমি ওষুধটা দিচ্ছি, দেবো পরে, তার আগে বলে দিচ্ছি। তো এই ধরনের পাড়ায় পাড়ায় গিয়ে বলবে, বাড়ি বাড়ি ঢুকে যেতে পারে, তারা নিরপেক্ষ থাকবে একদম। চাইলে অভিষেক ব্যানার্জিকে কয়লা চোর ওখানে বলবে গিয়ে, গরু চোর বলবে ঘরে ঢুকিয়ে বলবে ও তো গরু চোর, ওকে ভোট দেওয়া যাবে না, ও তো বালি চুরি করেছে, এই ধরনের বলবে। কিন্তু আপনাকে শিখাবে আপনার বাড়িতে গিয়ে ইভিএম এর মানে ডেমো নিয়ে গিয়ে যে মা এক নম্বরে টিপবে বা দু নম্বরে যদি এআইটিসি থাকে দু নম্বরের সুইচটা অন করবে, তারপরে ভাইজানকে তো আমরা সবাই ভালোবাসি এরকম বলতে পারে, তারপরে ভাইজানের সিম্বলে খাম চিহ্ন দেবে, মানে ওখানে ভোট হয়ে গেল ওর। এ ধরনের আমার সাথে করেছে ভাঙড়ে, আমি অনেক পরে জানতে পারছি এগুলো। তো এই ধরনেরও সমস্যা হবে। তা আপনার এর ওষুধটা কি দেবেন? বাড়ি বাড়ি গিয়ে বলবেন ওই খাম চিহ্ন ছাড়া বাকি চিহ্নতে কিন্তু কারেন্ট মেরে দেবে সব। এমনি এমনি বলছি, বলার দরকার নাই, আমি বললাম। তো ওদের ওষুধ এরকমই দিতে হবে, বাকি সব সুইচে কারেন্ট লাগানো আছে, হাত দিলেই মারবে, খাম চিহ্ন ছাড়া। বুঝতে পারছেন এটা? না, ওটা বলার দরকার নেই, মায়েদেরকে এটাই বুঝাবেন, কোনো সুইচে হাত দেবেন না, সব সুইচ পচে গিয়েছে, সুইচ একটাই আছে, সলিড সুইচ আছে, যে সুইচে যে সুইচে আপনার ছেলের ভবিষ্যৎ সুনি থাকবে, যে সুইচে আপনার ছেলের চাকরি বিক্রি হবে না, যে সুইচে যে বোতামে আপনার নাগরিকত্ব ঠিক থাকবে, আপনার এলাকায় সম্প্রীতি ঐক্য, আপনি একজন নাগরিক দেশের মাথা তুলে বাঁচতে পারবেন, সেই সুইচটার নাম হলো খাম। সেই সুইচটা গিয়ে জোরে জোরে প্রেস করবেন, এটা বলবেন আপনি। আরে ভাই, দশ বছর তো ভোটের মুখ দেখেনি, ভোট তো লুট করেছে, তাই না? ভোট দিতে দিয়েছে? ইভিএম মেশিন কি ধরনের সেই অর্থে জানা যায়নি। তো বলবে ইভিএম মেশিনটা না, আমার ভাঙড়ের ক্ষেত্রে বলছি, ভাঙড়ে কত বছর পরে ভোট হয়েছে জানেন? সেই দু হাজার এগারোর পরে ভোট হয়েছিল দু হাজার একুশে। যেখানেই যাচ্ছিলাম, ভাইজান সব ঠিক আছে, ভোট দেওয়ার ব্যবস্থা করবেন তো। আর আমি বলেছিলাম ইভিএম মেশিন আর আপনি মধ্যিখানে কাউকে ওখানে রাখতে দেবো না, সেটা ব্যবস্থা করে দিয়েছিলাম। ভাঙড়ের মায়েরা বাপেরা ঢেলে ভোট দিয়েছিল। তো গ্রামে গ্রামে গিয়ে ওই পাড়ায় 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 গিয়ে বুঝাচ্ছিল। আমি ভোটের পরে জানতে পেরেছি ওটা। তাই ভাবছিলাম তিরাশি হাজার ভোট কীভাবে টিএমসি পেলো, চুরি তো ওখানে করতে দিইনি। কিন্তু অন্য ঘটনা, গিয়ে মা বা বয়স্ক লোকেদেরকে এভাবে বলেছে, তারা ইভিএম মেশিন তো আর যেটা কনফিউশন হচ্ছে কি জানি না, আমি বলে দিচ্ছি আবার, যে যাই বলুক যে যাই বলুক, জোট হোক না হোক আপনারা কিছুই দেখতে যাবেন না। আমি দলের পদ মদমর্যাদায় আমি হচ্ছে চেয়ারম্যান, আমার জেনারেল সেক্রেটারি আছে, ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছে, আবার এখানকার অবজারভার আছে, আমরা চারজন মোটামুটি আছে, আর ওয়ার্কিং প্রেসিডেন্ট এখানে উপস্থিত নেই। তারকেই আমি সামনে রেখে বলছি, বারাসাত লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, জোট হোক না হোক আপনারা কিছু ভাববেন না, বুঝতে পারছেন না? মাথায় থাকে যেন, যে যেইভাবেই বলুক। দেগঙ্গাতে দিয়েছিল ফরওয়ার্ড ব্লক, জোট করার পরেও আমি কারো কোনোদিন সমালোচনা করিনি আমার জোট সঙ্গীদের, গাল্লাগালি খেয়েছি, মাথা হাট করে মেনে নিচ্ছি, কারণ এটাকে বুঝি জোট করে লড়াই করেছিলাম। এখনও নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলে বলি। যদি আমরা ক্ষমতায় আসতাম সবাই বলতো কি এই কী দাদাম শার্ট খুলে দাদার মতো লর্ডসের মতো উড়াতো, আর হেরে যাওয়ার দায় আইএসএফকে চাপিয়ে কেটে পড়তে চাইছে, সে মানুষ বুঝতে পেরেছে। পরাজয়ের শিকার সবাইকে করে নিতে হবে, আর জিতলে সবাইকে নিয়ে আমরা উপভোগ করতাম, জিতার এনজয় করতাম। এখন পরাজয় গরণ বরণ করেছি, মেনে নিচ্ছি। কিন্তু বিশ্বাস, দেগঙ্গার কথাটা একটা কথাই বলি, দেগঙ্গায় আমাদেরকে জিততে দেবে না বলে গোছ প্রার্থী দেওয়া হয়েছিল, তিনি কত ভোট পেয়েছেন আপনারা ভালো করে জানেন। আমি ভোটের সংখ্যাকে নিয়ে খিল্লি করছি না। লোকসভাতে হয়তো তৃণমূলের কাছ থেকে কম মাল নিয়ে নিতে পারে, কারো ছেলে ব্যাঙ্গালোরে তৃণমূলের বড় নেতার IT কোম্পানিতে চাকরিও করছে, হয়তো খোঁজলে পাবে, তার কথা অনুযায়ী ভালো মাইনের চাকরি করছে, যে গুলিয়ে দেওয়ার জন্য এই ধরনের কেউ করতে পারে, ওতেতে আমার মাথা খাওয়াবার দরকার নেই। বারা যখনই মাথা কেউ যদি বলে ওই দেগঙ্গার উদাহরণটা দিয়ে দেবেন, এত ভোট পেয়েছিল ভাই আর আমাদের প্রার্থী এত ভোট পেয়েছিল, তাও তোমরা ভুল প্রচার করেছিলে বলে। তো আমরা এখান থেকে কন্টেস্ট করছি, কোনো বাধা বিপত্তি কারও কোনো জায়গায় মাথা হ্যাট করার দরকার নেই। যদি জোট হয়, তাও বলছি, যদি জোট হয় আমরা এখান থেকে লড়াই করব, না জোট হলেও আমরা এখান থেকে লড়াই করছি, আপনার লড়াইয়ের ময়দানে থাকবেন।